প্রিয় শিক্ষার্থী, Somadhan Education Care আরও একটি নতুন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসটিতে নবম ও দশম শ্রেণীর গণিত অনুশীলনী সাত দশমিক একে একের দুইয়ের ক নম্বর প্রশ্নটির সমাধান দেখব। তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই আমাদের প্রশ্নটি আমরা একটু দেখে নেব। আমাদের প্রশ্নটি যদি তোমরা একটু খেয়াল করো, দেখো প্রশ্নটার ভিতরে কি বলতেছে, একটি ভূমি আছে যেটি হচ্ছে তিন দশমিক পাঁচ সেন্টিমিটার ও ভূমি সংলগ্ন একটি কোণ আছে যেটি সিক্সটি ডিগ্রি, অর্থাৎ আমাদের ভূমি এবং ভূমির উপরে অঙ্কিত একটি কোণের দৈর্ঘ্য দেয়া আছে সিক্সটি ডিগ্রি এবং অপর দুই বাহুর সমষ্টি, অর্থাৎ আমাদের একটি ত্রিভুজের মধ্যে তিনটি বাহু দেয়া থাকে, তিনটি বাহুর মধ্যে একটি বাহু হচ্ছে তিন দশমিক পাঁচ সেন্টিমিটার দেওয়া আছে, তাহলে আর দুইটি বাহু থাকে অবশিষ্ট। এই দুইটি বাহুর সমষ্টি দেওয়া আছে আট সেন্টিমিটার, বাট দুইটার কোনটা কত সেন্টিমিটার হবে সেটা কিন্তু আমাদের জানা নাই। এই ধরনের প্রশ্নের ক্ষেত্রে আমরা ত্রিভুজটি কিভাবে অঙ্কন করব সেটাই এখন দেখব। তো আমরা এই ত্রিভুজটি অঙ্কন করার জন্য আমাদের স্কেলের সাহায্যে প্রথমে আমরা দুটি রেখা অঙ্কন করব, যে রেখাটির একটির দৈর্ঘ্য হবে তিন দশমিক পাঁচ সেন্টিমিটার ও অন্যটির দৈর্ঘ্য হবে অন্যটির দৈর্ঘ্য হবে আট সেন্টিমিটার। আমরা দুইটি রেখা অঙ্কন করে নিলাম, একটি হচ্ছে তিন দশমিক পাঁচ ও একটি হচ্ছে আট সেন্টিমিটার। ও আমরা আমাদের রোলারের সাহায্যে এখানে একটি কোণ অঙ্কন করে নেব, যে কোণটির দৈর্ঘ্য হবে যে কোণটির দৈর্ঘ্য হবে এখানে কোণটির দৈর্ঘ্য বলা হচ্ছে সিক্সটি ডিগ্রি। তো আমরা সিক্সটি ডিগ্রি একটি কোণ অঙ্কন করব। প্রথমে তোমরা চাঁদাটি মধ্যবিন্দু হতে একটি সরলরেখা অঙ্কন করবা এবং এই বরাবর দেখো জিরো, দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ এভাবে ষাটের দাগ বরাবর একটি বিন্দু দিবা এবং এই বিন্দুর সাথে এই বিন্দু বরাবর তোমাদের চাঁদাটি রেখে একটি সরলরেখা অঙ্কন করবা, তাহলে হয়ে যাবে একটি সিক্সটি ডিগ্রি কোণ। এই কোণটি হচ্ছে আমাদের সিক্সটি ডিগ্রি কোণ। আমরা এখানে একটি রেখা নিলাম, যে রেখাটি হচ্ছে এ এবং যেটি পরিসীমা ছিল সেটাকে আমি দেব এস। আমাদের ভূমিটির দৈর্ঘ্য ছিল তিন দশমিক পাঁচ সেন্টিমিটার আর আমাদের পরিসীমা ছিল আট সেন্টিমিটার এবং আমাদের এই কোণটির দৈর্ঘ্য ছিল সিক্সটি ডিগ্রি, যেটিকে আমরা বলবো এক্স। এরপরে আমরা এই ত্রিভুজটি অঙ্কন করার জন্য যে কোনো একটি রেখা নেব। আমাদের স্কেলকে ব্যবহার করে আমরা প্রথমেই একটি যে কোনো রেখা নিয়ে নিলাম। এই রেখাটির নাম দেব আমি বি ই রেখা। এই বিই রেখার আমাদের ভূমি অর্থাৎ এ এর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা এখানে একটি বিন্দু নেব, যেটির নাম দেব আমরা সি। তো আমরা একটি বিন্দু নিয়ে নিলাম, যে বিন্দুটির নাম হচ্ছে সি বিন্দু। এবার এই বিসি বিন্দুতে আমাদের বিসি রেখার উপর বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে একটি কোণ অঙ্কন করব। আমাদের একটি কোণ অঙ্কন করা শেষ। এই কোণটির আমরা নাম দেব সিবিএফ। আমরা সিবিএফ একটি কোণ অঙ্কন করলাম। দেখো আমি এক্স এর সমান করে সিবিএফ কোণটি অঙ্কন করলাম। এখন আমার এখানে একটি রেখা হইল, যে রেখাটির নাম হচ্ছে বিএফ রেখা। এই বিএফ রেখা থেকে আমরা আমাদের এখানে পরিসীমার সমান দৈর্ঘ্য নিয়ে আমরা কেটে নেব ডি। আমরা কেটে নিলাম ডি। এবার আমরা এই ডির সাথে সি রেখাটি যোগ করে দেব, অর্থাৎ সিডি রেখা যোগ করে দেব। সিডি রেখা যোগ করার পরে আমাদের এখানে দেখো ডি বিন্দুতে একটি কোণ উৎপন্ন হয়েছে। এই কোণের সমান করে আমরা সি বিন্দুতে ডিসি রেখার উপরে একটি কোণ অঙ্কন করব। ডি রেখার সমান করে আমরা সিডি রেখার উপরে একটি কোণ অঙ্কন করব। আমি আবারও বলতেছি, বিসি রেখার উপরে না, সিডি রেখার উপরে তোমরা একটি কোণ অঙ্কন করবা।
আমরা সিডি রেখার উপরে একটি কোণ অঙ্কন করলাম। এই কোণটি বরাবর আমরা যে কোণটি অঙ্কন করলাম সেই কোণটি আমরা সম্পূর্ণ করতেছি। এই কোণটি আমাদের যে বিন্দুতে ছেদ করবে সেই বিন্দুটির আমরা নাম দেব হচ্ছে এ। তাহলে আমাদের হয়ে গেল উদ্দিষ্ট ত্রিভুজ। এই রেখা অঙ্কন করলাম যেটি হচ্ছে জি। দেখো আমার এখানে ডি বিন্দু অর্থাৎ বি ডি সি কোণের সমান করে, অর্থাৎ এই কোণের সমান করে আমরা ডি সি রেখার উপরে একটি কোণ অঙ্কন করলাম, যে কোণটির নাম হচ্ছে ডি সি জি। আর এই সিজি রেখা আমাদের ছেদ করলো কোন বিন্দুতে? এ বিন্দুতে। তাহলে আমাদের এ বি সি একটি উদ্দিষ্ট ত্রিভুজ অঙ্কন করা হয়ে গেল। এই ছিল আমাদের অনুশীলনী সাত দশমিক একের দুই দুইয়ের ক নাম্বার প্রশ্নের সমাধান।